আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। AN Apon Cox's YouTube চ্যানেলে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। তো আমি স্কুল পর্যায়ে লিখিত পরীক্ষা কত তারিখ অনুষ্ঠিত হবে, স্কুল পর্যায়ে টু এর লিখিত পরীক্ষা কত তারিখ অনুষ্ঠিত হবে এবং কলেজ পর্যায়ের লিখিত পরীক্ষা কত তারিখ অনুষ্ঠিত হবে আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই সবাইকে অনুরোধ করব আজকের ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ফেসবুকে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনি সহজে পেয়ে যান। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন শুরু করে আজকের মূল ভিডিও। বিজ্ঞপ্তি: অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশের লিখিত পরীক্ষা অনুষ্ঠানের তারিখ সংক্রান্ত এই নোটিশটি গত সাতাশে মে দুই হাজার চব্বিশ তারিখ এনটিআরসি এর অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর অধীনে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশের লিখিত পরীক্ষা নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বারোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখ শুক্রবার সকাল নয়টা হতে দুপুর বারোটা পর্যন্ত স্কুল টু ও স্কুল পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তেরোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখ শনিবার সকাল নয়টা হতে দুপুর বারোটা পর্যন্ত কলেজ পর্যায়ের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা জানতে পারলেন আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা কত তারিখ অনুষ্ঠিত হবে। তো এই ছিল আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার তারিখসমূহ আপনাদের মাঝে শেয়ার করার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।